আজ চলে এসেছি চাকদা ঘোড়া স্ট্যান্ড, এখানে বিশ্বকর্মা ঠাকুর দেখতে। তো দেখো এখানে বন্ধুরা প্রচুর ঠাকুর। আমি এই দাদাভাইয়ের কাছ থেকে ঠাকুর নিই। প্রথমেই গিয়ে আমার ঠাকুরটা পছন্দ হয়ে যায়, কিন্তু তাও আমি আরও কিছু ঠাকুর দামাদামি করলাম, প্লাস দেখলাম, ভালো লেগেছে। অন্য ঠাকুরগুলোও দেখতে ভালো, কিন্তু দাদাভাইয়ের কাছে কারণ ঠাকুরগুলো খুবই সুন্দর ছিল। আরও এখন নতুন নতুন ঠাকুর আরও ঢুকছে ভ্যানে করে, কারণ আজকে বৃষ্টি ছিল, তার জন্য দাদাভাইদের গোছাতে একটু লেট হয়ে গেছে। বৃষ্টি এখনও পড়ছে, আমি বৃষ্টি মাথা নিয়ে চলে গেছিলাম, সঙ্গে কিছু ফটোশ্যুট করে নিলাম ঠাকুরের সঙ্গে। আর বাড়িতে আনার পরে মা, আমি, আমাদের অরিত্রী একটু দু একটা ফটো তুলে নিয়েছি। আর এখানে অরিত্র ঘুমাচ্ছিল, অরিত্রর বায়নার জন্যই ঠাকুরটা কিনতে গেছিলাম। বাড়িতে এমনি বিশ্বকর্মা পুজো হয় না, কালকে সকালে একটা পুজো হয়, সেটা ভোদগা প্রসাদ হয়, সব লোহা লস্কর দিয়ে। টাটা।